প্রত্যেক পরিবারের মা, অর্থাৎ পরিবারের যে গৃহিণী কর্তা, তাকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। কি দেওয়া হবে? ফ্যামিলি। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, সর্বপ্রথম যে কাজটি হবে, আমাদের সরকার, আমাদের নেত্রী খালেদা জিয়া সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে দেশের মাকে, মাদেরকে। মহিলা, বউ আছে, মেয়ে আছে, মা আছে, ঠিক কিনা? আমরা সবাই মহিলা। সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে মাকে। মাকে কি গুরুত্ব দিয়েছে? একটা পরিবারের যে অভিভাবক, সেই তো মা, অভিভাবক মা না? একটা পরিবারে যদি দুইটা বিটার বউ থাকে, শাশুড়ি থাকে, তাহলে অভিভাবক কে হয়? শাশুড়ি হয় বা মা হয়? মা হয় না? প্রত্যেক পরিবারকে বিএনপি সরকার গঠনের পরে প্রত্যেক পরিবারকে, এই নাটাবেড়ে গ্রামে যত পরিবার আছে, বিএনপি যদি সরকার গঠন করে আর সেখানে যদি বিএনপির প্রতিনিধি পাশ করে, অর্থাৎ বিএনপির প্রতিনিধি যদি আমি হই, আমাকে যদি আপনারা পাশ করতে পারেন, নাটাবেড়ে গ্রামে যত পরিবার আছে, যত পরিবার আছে, প্রত্যেক পরিবারের মা, অর্থাৎ পরিবারের যে গৃহিণী কর্তা, তাকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। কি দেওয়া হবে? ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডটাও আপনি বলেন, ফ্যামিলি কার্ড আবার কি বলবেন না? ফ্যামিলি কার্ড আর কি বলবেন না? এই মেয়ে বলবেন না ফ্যামিলি কার্ড কি? ফ্যামিলি কার্ডটা আপনার ভোটার আইডি কার্ড আছে না? এই ভোটার আইডি কার্ড তো সবার আছে, সবার আছে না? আর ফ্যামিলি কার্ড হবে একটা পরিবারের একজনের, একটা পরিবারের একজনের ফ্যামিলি কার্ড হবে। এই কার্ডের পরিপ্রেক্ষিতে প্রতি মাসে সরকারের পক্ষ থেকে ওই কার্ডে, বিএনপির পক্ষ থেকে ওই কার্ডে প্রতি মাসে প্রত্যেক পরিবারে ওই যার কার্ড আছে ওই কার্ডের ভিতর প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, অর্থাৎ পাঁচ থেকে সাত হাজার টাকা, যাদের পরিবার বেশি লোক সংখ্যা তাদেরকে সাত হাজার, যারা লোক সংখ্যা কম তাদেরকে পাঁচ হাজার, একটা পরিমাণ টাকা প্রতি মাসে এক থেকে দশ টাকার মধ্যে প্রতি মাসে ওই পরিবারে এই টাকাটা পাবে। খালেদা জিয়া কেন এই কথা ভেবেছে? এই কথা ভেবেছে এই কারণেই, আমাদের পরিবারের যারা গৃহিণী অনেক সময় অসহায় হয়ে যায়, অনেক সময় অসহায় হয়ে যায়। পুরুষরা সকালবেলা ঘুমাতে উঠে বাজারে যায়, দোকানে ব্যবসা করতে যায়, মাঠে যায়, চাকরিতে যায়, থাকে মেয়েদের উপর নির্ভরশীল, ঠিক কিনা বলেন তো?
আপনি কি রান্না করছেন, কি করছেন, বাড়ি কার ওষুধ লাগবে, মেয়ের বই কিনা, খাতা কিনা, কাগজ লাগা কিনা, টাকা লাগবে, বাড়িতে একটা মেহমান আসলে ডিম কিনতে হবে, মুরগি কিনতে হবে, তরকারি কিনতে হবে, এটা কিন্তু নির্ভর করে কার উপর বলেন তো? মার উপরে, অর্থাৎ ওই পরিবারের কর্তার উপরে। দুটো বিটার বউ শাশুড়ি ঘরে থাকে, তাহলে শাশুড়ি বিটার বউরা কিন্তু দেখে না, দেখে কিন্তু শাশুড়ি, ঠিক কিনা বলেন তো? এই টাকাটা দেওয়া হবে এই কারণেই, অস্বচ্ছ পরিবার, প্রত্যেকটা পরিবারকে আত্মনির্ভরশীল পরিবার করার জন্য। কি করার জন্য? আত্মনির্ভরশীল, নিজস্ব একটা আত্মনির্ভর। একজন পরিবারের, আপু বসেন, ওই পাশে বসেন, আপু ওই পাশে বসেন, একটু নড়ে গেছে। একটা বাড়ির কর্তানি যিনি মা থাকবে, উনার কাছে যদি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা যদি সরকার দেয়, পাঁচ থেকে সাত হাজার টাকা দেয়, তাহলে ওই পরিবার একটা আত্মনির্ভরশীল জায়গা আসে না? জোরে বলে আসে না?